হ্যালো গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার, MBSG শিবিরের নয়নের মণি দিমিত্রি পেত্রাতসকে নিয়ে। তো দিমিত্রি পেত্রাতস কিন্তু একটা টাইম চেক করে একটা পোস্ট করেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। তিনি মানে বোঝাতে চাইছে I am ready, মানে আমরা কিন্তু লিখেছি বস রেডি, বস কিন্তু পুরোপুরি রেডি হচ্ছে এবং ঘড়িতে টাইমটা দেখছে যে আইএসএল শুরু হতে আর কতক্ষণ বাকি, কদিন বাকি, তারপরে কিন্তু আমি আবার জালবা শুরু করব। এবং কালকে যে ইনস্টাগ্রাম পেজে পোস্ট করা হয়েছে দিমিত্রির ফটোটা মোহনবাগান অফিসিয়ালি পেজ থেকে, অসাধারণ একটা পোস্ট কিন্তু কালকে করা হয়েছে। ছবিটা যেমন ক্লিয়ার এবং ক্লিন উঠেছে, দিমি বসের ফটোটাও দুর্দান্ত উঠেছে, তার সঙ্গে তার যে টাইমিং করার, ঘড়ি দেখার যে টেকনিকে সে ফটোটা তুলেছে, সেখানে কিন্তু তিনি একটা বড় বার্তা দিয়েছেন যে আমি কিন্তু রেডি হচ্ছি, আইএসএল শুরু হোক আমার জালওয়া দেখানোর জন্যে। তো দিমিকে নিয়ে এই আপডেট ছিল, এই বার্তাই ছিল, খুব বড় রকম কিছু ছিল না। তার এক একটা পোস্টেই কিন্তু এক একটা বড় বার্তা দিমিত্রি পেত্রাতস নিজের থেকেই দিয়ে দেয়, তাকে মুখে কিছু বলতে হয় না, তার পোস্টের মাধ্যমেই মানুষজন বুঝতে বুঝতে পারে যে দিমি কি করতে চলেছে এবার। তো নেক্সট যে এবার আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার প্লেয়ার আমায় রানাওয়াডেকে নিয়ে। তো আমায় রানাওয়াডেকে নিয়ে যে খবরটা দেবো, আমায় রানাওয়াডে কিন্তু মানে মোহনবাগান শিবিরে যুক্ত হলো এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। কেরালা ব্লাস্টার শিবির ছেড়ে আমায় রানাওয়াডেকে প্রায় মোহনবাগান শিবির ডিলটা ডান কনফার্ম করে নিয়েছে বললেই চলে। কিন্তু এখনও পর্যন্ত মোহনবাগান ইনস্টাগ্রাম পেজ থেকে কিন্তু কোনো রকম welcome issue আসেনি। সমস্ত বড় বড় জায়গা থেকে কিন্তু বলা হচ্ছে আমায় রানাওয়াডে কিন্তু পুরোপুরি মোহনবাগানেরই পথে হাঁটতে চলেছে। মোহনবাগানের জার্সি নিয়ে কিন্তু পোস্ট প্রচুর পরিমাণে করছে আমায় রানাওয়াডাকে নিয়ে। তো আশা করব আইএসএল শুরু হওয়ার আগে হয়তো আমায় রানাওয়াডাকে দলে নিয়ে নেবে। এবং আমায় রানাওয়াডে কিন্তু দুর্দান্ত সাইড ব্যাকের প্লেয়ার, তোমরা নিশ্চয়ই জানো। একে মানে মানবীর সিংয়ের বা লিস্টন কোলাসো বলো, এদের কিন্তু ব্যাকআপ প্লেয়ার হিসেবে কিন্তু দুর্দান্ত ভালো কাজ করতে চলেছে বা কাজ করবে আমায় রানাওয়াডে। তো দেখা যাক দলে আমায় রানাওয়াডাকে লোবেরা পুরোপুরি সাইনিং করাতে পারে কি না, কারণ সাইনিং করিয়েই ফেলেছে বললে চলে, কারণ অনেকটাই কথাবার্তা এগিয়ে গেছে খবর সূত্রে জানা যাচ্ছে।
তো যাই হোক, নেক্সট যে এবার আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবিরের প্লেয়ার, নিউ সাইনিং বিদেশি প্লেয়ার ইউসুফকে নিয়ে। ইউসুফ কিন্তু কালকেই কলকাতায় পা রেখে দিয়েছে, যেমন কথা ছিল রাত্রের মধ্যে কলকাতায় পা রাখবেন, তো রাত্রেই কাল কলকাতায় পা রেখেছেন, সেটা ফটো এবং ভিডিও পোস্ট করে জানা জানিয়ে দিয়েছেন এবং ইস্টবেঙ্গল ইনস্টাগ্রাম পেজ থেকেও কিন্তু জানানো হয়েছে। তো এবং আজকে বিকাল চারটে থেকেই কিন্তু অনুশীলনে নেমে পড়বেন ইস্টবেঙ্গল এফসি শিবিরের এই ইউসুফ অ্যাজাজির। ইউসুফ অ্যাজাজিরকে কিন্তু তোমরা আজকে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে প্র্যাকটিস সেশন করতে দেখবে এবং বুঝে নিতে পারবে তোমরা এই ইউসুফ কতটা ইস্টবেঙ্গলের জন্য দুর্দান্ত প্লেয়ার হতে চলেছে, দুর্দান্ত করে দুর্দান্তভাবে ভালো পারফরমেন্স করতে পারে দেখতে পাবে। তো দেখা যাক ইস্টবেঙ্গল এফসি শিবিরের হয়ে এই মরশুমটা তার কেমন যায়। নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আইএসএল লাইভ টেলিকাস্ট নিয়ে তোমাকে একটা আপডেট দিয়েছিলাম ফ্যানকোর্টের পাস নিয়ে। তো বেসিক্যালি একটা খবর উঠে আসছে, কিছু মারফত জানা যাচ্ছে যে ফ্যানকোর্টে আইএসএল নাকি কিছু কিছু ম্যাচ ফ্রিতেও দেখানো হতে পারে। বেসিক্যালি যেহেতু এটা অন্য কোনো ম্যাচ নয়, এটা আইএসএল এর মতো বড় টুর্নামেন্ট, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মানে হচ্ছে ইন্ডিয়ার সবথেকে বড় ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টকে কিন্তু পয়সা দিয়ে দেখাতে নারাজ, খুব একটা ইচ্ছুক নয় অনেকেই। তো সেই কারণে ফ্রিতেও কিন্তু তোমরা ম্যাচ দেখতে পেতে পারো, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। তো যাই হোক, এখনও পর্যন্ত কনফার্ম কিছু আপডেট আসেনি, কনফার্ম আপডেট এলে তোমাদের জানিয়ে দেবো। কিন্তু তোমরা এইটুকু জেনে রেখে দাও, তোমরা ফ্রিতেও কিন্তু দেখতে পেতে পারো আইএসএল ফ্যানকোর্টের মাধ্যমে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা।